আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। বাংলা ব্যাকরণ প্রস্তুতির এরপরে থাকছে দ্বিরুক্তি শব্দ। এ ভিডিওতে আলোচনা করব অধ্যায়ের গুরুত্বপূর্ণ 10টি জ্ঞানমূলক প্রশ্নোত্তর এবং 77টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে। এর আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। দ্বিরুক্তি অর্থ দুইবার উক্ত। দ্বিরুক্তির আরেক নাম শব্দদ্বৈত। একই শব্দ ঈষৎ পরিবর্তন করে দ্বিরুক্তি গঠনের রীতিকে বলে যুগ্মরীতি। যুগ্মরীতিতে দ্বিরুক্তি গঠিত হয় 6টি নিয়মে। ভিন্নার্থক শব্দযোগে দ্বিরুক্তি ডাল ভাত, তালা চাবি এগুলো। ধ্বন্যাত্মক শব্দের দুবার ব্যবহারে গঠিত হয় ধ্বন্যাত্মক দ্বিরুক্তি। বিভক্তিযুক্ত পদের দুইবার ব্যবহারকে বলে পদাত্মক দ্বিরুক্তি। স্বাভাবিক বা কাল্পনিক অনুকৃতি বিশিষ্ট শব্দকে বলে ধ্বন্যাত্মক শব্দ। ধ্বন্যাত্মক দ্বিরুক্তি শব্দের উদাহরণ শনশন টপাটপ। অনুকার অব্যয়ের দ্বিরুক্তির উদাহরণ ঢং ঢং। এবারে গুরুত্বপূর্ণ 77টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। দ্বিরুক্তি অর্থ কী? দ্বিরুক্তি অর্থ দুইবার উক্ত। দ্বিরুক্তির আরেক নাম কি? দ্বিরুক্তির আরেক নাম শব্দদ্বৈত। দ্বিরুক্তি শব্দগুলো কত প্রকার? দ্বিরুক্তি শব্দগুলো 3 প্রকার। দ্বিরুক্ত শব্দগুলো কোন ধরনের অর্থ প্রকাশ করে? দ্বিরুক্ত শব্দগুলো বিশেষ বা সম্প্রসারিত শব্দ নির্দেশ করে। রাশি শব্দের দ্বিরুক্তিতে কোন অর্থ প্রকাশ পায়? রাশি শব্দের দ্বিরুক্তিতে আধিক্য অর্থ প্রকাশ পায়। রাশি রাশি কোন অর্থে দ্বিরুক্ত? রাশি রাশি আধিক্য অর্থে দ্বিরুক্ত। কোন দ্বিরুক্তিটিতে আধিক্য বোঝায়? লোকটি হাড়ে হাড়ে শয়তান। পিলসুজে বাতি জ্বলে মিটির মিটির, এ বাক্যে মিটির মিটির কোন পদ অথবা পিলসুজে বাতি জ্বলে মিটির মিটির, এখানে দ্বিরুক্তিটি কোন পদ হিসেবে ব্যবহৃত হয়েছে? বিশেষণ হিসেবে। কোন বাক্যে ক্রিয়াবাচক শব্দের দ্বিরুক্তরূপ ব্যবহার হয়েছে? ডেকে ডেকে হয়রান হয়েছি। দ্বিরুক্তি গঠনের সময় আদি স্বরের পরিবর্তন হয়েছে কোনটিতে? চুপচাপ। আমার জ্বর জ্বর লাগছে কোন শব্দের উদাহরণ? এটি দ্বিরুক্তি শব্দের উদাহরণ। ফুলগুলো তুই আনরে বাছা বাছা বাক্যটিতে দ্বিরুক্তি প্রয়োগের দ্বারা কোন ভাবের প্রকাশ পেয়েছে? ভাবের প্রাগরতা। তার দুঃখ দেখে সবাই হায় হায় করতে লাগলো। এখানে হায় হায় অব্যয়ের দ্বিরুক্তিতে কি বোঝানো হয়েছে? ভাবের গভীরতা। নুসরাত গরম গরম হালিম পছন্দ করে। এখানে গরম গরম কি অর্থে দ্বিরুক্তি হয়েছে? এখানে গরম গরম তীব্রতা অর্থে দ্বিরুক্তি হয়েছে। কোনটি ভিন্নার্থক শব্দযোগে দ্বিরুক্তি শব্দ? ডাল ভাত ভিন্নার্থক শব্দযোগে দ্বিরুক্তি শব্দ।
তুমি বাড়ি বাড়ি হেঁটে চাঁদা তুলেছ, এখানে বাড়ি বাড়ি কোন অর্থে প্রকাশ পেয়েছে? ধারাবাহিকতা। পিলসুজে বাতি জ্বলে মিটির মিটির কোন অর্থে দ্বিরুক্তি হয়েছে? এটি বিশেষণ বোঝাতে দ্বিরুক্তি হয়েছে। কোনটি অব্যয়ের দ্বিরুক্তি? বারবার সে কামান গর্জে উঠল, এটি অব্যয়ের দ্বিরুক্তি। আদি ব্যঞ্জনের পরিবর্তনে গঠিত দ্বিরুক্তি কোনটি? আদি ব্যঞ্জনের পরিবর্তনে গঠিত দ্বিরুক্তি ছটফট। কোনটি অনুকার অব্যয়ের দ্বিরুক্তি? ঢং ঢং অনুকার অব্যয়ের দ্বিরুক্তি। কোন দ্বিরুক্তিটি অন্তঃস্বরের পরিবর্তন করে গঠিত হয়েছে? মারামারি দ্বিরুক্তিটি অন্তঃস্বরের পরিবর্তন করে গঠিত হয়েছে। যুগ্মরীতিতে দ্বিরুক্তি পদ গঠিত হয়েছে কোনটিতে? রীতিনীতি এবং টুপটাপ শব্দটিতে। আধিক্য অর্থে দ্বিরুক্তি হয়েছে কোনটিতে? ধামা ধামা ধান, এটি আধিক্য অর্থে দ্বিরুক্তি হয়েছে। নিচের কোনটি ক্রিয়াবাচক শব্দের দ্বিরুক্তি? দেখতে দেখতে চোখ জুড়িয়ে যায়, এখানে দেখতে দেখতে ক্রিয়াবাচক শব্দের দ্বিরুক্তি। কোনটি যুগ্মরীতির দ্বিরুক্তি? টুপটাপ যুগ্মরীতির দ্বিরুক্তি। অনুভূতি বোঝাতে কোন বাক্যে অব্যয়ের দ্বিরুক্তি হয়েছে? ফোড়াটা টনটন করছে, এটি অনুভূতি বোঝাতে দ্বিরুক্তি হয়েছে। কলকলিয়ে উঠল সেথায় নারীর প্রতিবাদ, এখানে ধ্বন্যাত্মক দ্বিরুক্তিটি কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? ক্রিয়াপদরূপে। বারবার সে কামান গর্জে উঠল, এ বাক্যে দ্বিরুক্তি শব্দটি কোন অর্থে প্রকাশ পেয়েছে? পৌনঃপুনিকতা। কোন দ্বিরুক্তিটি অব্যয়ধায়ক? মিটির মিটির দ্বিরুক্তিটি অব্যয়ধায়ক। পৌনঃপুনিকতা বোঝাতে দ্বিরুক্তি শব্দের ব্যবহার হয়েছে নিচের কোনটিতে? বারবার সে কামান গর্জে উঠল। সমার্থক শব্দযোগে দ্বিরুক্তি হয়েছে কোনটিতে? ধন দৌলত, এটি সমার্থক শব্দযোগে দ্বিরুক্তি হয়েছে। কোনটি বিপরীতার্থক শব্দযোগে দ্বিরুক্তি হয়েছে? দেনা পাওনা বিপরীতার্থক দ্বিরুক্তি শব্দ। আধিক্য বোঝাতে বিশেষ্য শব্দযুগলের বিশেষণ রূপের ব্যবহার কোনটি? রাশি রাশি ধান। দ্বিরুক্তি নির্ণয়ে কোনটি ঠিক? কাদা কাদা মাঠ, এটি সামান্য অর্থে দ্বিরুক্তি বোঝানো হয়েছে। দ্বিতীয়বার ব্যবহারের সময় ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন দ্বারা কোন শব্দটি গঠিত হয়েছে? ছটফট। ছোট ছোট ডাল কেটে ফেলো, বাক্যে কোন অর্থে দ্বিরুক্তি ব্যবহার হয়েছে? আধিক্য অর্থে। অসামান্যতা বোঝাতে বিশেষণ হিসেবে ব্যবহার হয়েছে কোনটিতে? কালো কালো চেহারা।
ভাবের গভীরতা বোঝাতে অব্যয়পদের দ্বিরুক্তি হয়েছে কোনটিতে? ছি ছি তুমি কি করেছ। কোনটি যুগ্মরীতিতে গঠিত দ্বিরুক্তি শব্দ? চুপচাপ যুগ্মরীতিতে গঠিত দ্বিরুক্তি শব্দ। অনুভূতি বোঝাতে অব্যয়পদের দ্বিরুক্তি হয়েছে কোনটিতে? ভয়ে গা ছমছম করছে। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্তি শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? ধ্বনি ব্যঞ্জনা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এ বাক্যে টাপুর টুপুর কোন পদ? এ বাক্যে টাপুর টুপুর অব্যয় পদ। চিকচিক করে বলি কোথাও নেই কাদা, এখানে দ্বিরুক্তি শব্দটি কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? ক্রিয়া বিশেষণ রূপে। দেখেছ তার কবি কবি ভাব, এখানে বাক্যে কি বোঝাতে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে? এখানে বাক্যে সামান্যতা বোঝাতে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে। নামিল নভে বাদল ছলছল বেদনায়, বাক্যটিতে দ্বিরুক্তি শব্দ কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? বিশেষণ পদরূপে। আমি আজ জ্বর জ্বর বোধ করছি, এখানে দ্বিরুক্তি শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে? সামান্য। ধ্বনি ব্যঞ্জনা বোঝাতে কোন দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর। যুগ্মরীতিতে দ্বিরুক্তি গঠনের ক্ষেত্রে শব্দের আদিস্বর পরিবর্তিত হয়েছে কোনগুলোতে? চুপচাপ, মিটমাট এবং জারিজুরি। বিভক্তিযুক্ত পদের দুবার ব্যবহারকে বলা হয় পদাত্মক দ্বিরুক্তি। ডেকে ডেকে হয়রান হয়েছি কোন পদের দ্বিরুক্তি? এটি ক্রিয়াপদের দ্বিরুক্তি। দ্বিরুক্তি নির্ণয় কোনটি সঠিক? থেকে থেকে শিশুটি কাঁদছে, এটি কালের বিস্তার। থেকে থেকে শিশুটি কাঁদছে, এখানে থেকে থেকে দ্বিরুক্তি শব্দটি কি অর্থ প্রকাশ পেয়েছে? এটি কালের বিস্তার অর্থে প্রকাশ পেয়েছে। লোকটা হাড়ে হাড়ে শয়তান, এখানে হাড়ে হাড়ে কি অর্থ প্রকাশ করেছে? এখানে হাড়ে হাড়ে আধিক্য অর্থ প্রকাশ পেয়েছে। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোনটি পদাত্মক দ্বিরুক্তির উদাহরণ? হাতে নাতে পদাত্মক দ্বিরুক্তির উদাহরণ। মেয়েটিকে চোখে চোখে রেখো, বাক্যের দ্বিরুক্তিটি কোন অর্থে ব্যবহৃত? সতর্কতা অর্থে। কোন দ্বিরুক্তিটি ধ্বন্যাত্মক শব্দ? শন শন টপাটপ, এগুলো ধ্বন্যাত্মক শব্দ।
কোন দ্বিরুক্তিটি ধ্বন্যাত্মক? ঝনঝন, মিউ মিউ এই দ্বিরুক্তি দুটি ধ্বন্যাত্মক। অনুভূতিজাত ধ্বন্যাত্মক দ্বিরুক্তি শব্দ কোনটি? ঝিমঝিম। কাল্পনিক অনুকৃত বিশিষ্ট রূপকে কি বলে? ধ্বন্যাত্মক শব্দ। কোনটি ধ্বন্যাত্মক দ্বিরুক্তির উদাহরণ? ঝিকিমিকি ঘেউ ঘেউ ধ্বন্যাত্মক দ্বিরুক্তির উদাহরণ। ঝনঝন শব্দটি যে ধরনের দ্বিরুক্তি? ধ্বন্যাত্মক দ্বিরুক্তি। কবি কবি ভাব ছন্দের অভাব, এই বাক্যে কবি কবি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উপহাস অর্থে। ভালো ভালো আম নিয়ে এসো, এখানে কি বোঝাতে দ্বিরুক্তি? এখানে আধিক্য বোঝাতে দ্বিরুক্তি। পৌনঃপুনিকতা বোঝাতে দ্বিরুক্তি শব্দের ব্যবহার কোনটি? বারবার সে কামান গর্জে উঠল। পৌনঃপুনিকতা বোঝাতে দ্বিরুক্তি শব্দের ব্যবহার কোনটি? ডেকে ডেকে হয়রান হয়েছি। শব্দের অন্তঃস্বরের পরিবর্তন করে গঠিত দ্বিরুক্তি শব্দ কোনটি? জেদাজেদি। কোনটি ধ্বন্যাত্মক দ্বিরুক্তি নয়? অপশনগুলোর মধ্যে মিটমাট এটি ধ্বন্যাত্মক দ্বিরুক্তি নয়। এছাড়া টপাটপ, ঝিকিমিকি, টাপুর টুপুর এগুলো ধ্বন্যাত্মক দ্বিরুক্তি। নিচের কোন ক্রিয়াবাচক দ্বিরুক্তি শব্দটি বিশেষণরূপে ব্যবহৃত হয়েছে? তোমার নেই নেই ভাব গেল না। ছেলেটিকে চোখে চোখে রেখো। বাক্যে দ্বিরুক্তিটি কোন অর্থে ব্যবহৃত? বাক্যে দ্বিরুক্তিটি সতর্কতা অর্থে ব্যবহৃত। রুগ্ন লোকটির ছটফটানি দেখলে কষ্ট হয়, এ বাক্যে ধ্বন্যাত্মক দ্বিরুক্তি কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? বিশেষ্য। ডেকে ডেকে হয়রান হয়েছি কি অর্থে দ্বিরুক্তি প্রয়োগ হয়েছে? এটি পৌনঃপুনিকতা অর্থে দ্বিরুক্তি প্রয়োগ হয়েছে। শব্দের অন্তঃস্বরের পরিবর্তন করে যুগ্মরীতিতে গঠিত দ্বিরুক্তি শব্দের উদাহরণ কোনটি? হাতাহাতি। অনুভূতি বোঝাতে অব্যয়ের দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে কোনটিতে? অনুভূতি বোঝাতে অব্যয়ের দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে ভয়ে গা ছমছম করছে। কোনটি বস্তুর ধ্বনির অনুকৃতি? কলকল। ঝিরঝির করে বাতাস বইছে দ্বিরুক্তিটি কোন অর্থে প্রকাশ করেছে? দ্বিরুক্তিটি ধ্বনিব্যঞ্জনা অর্থ প্রকাশ করেছে।
ধ্বনি ব্যঞ্জনা বোঝাতে অব্যয়ের দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে কোনটিতে? ঝিরঝির করে বাতাস বইছে। নিচের কোনটিতে অনুভূতিজাত কাল্পনিক ধ্বনির অনুকার? ঠা ঠা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল বাংলা ব্যাকরণ প্রস্তুতির দ্বিরুক্তি থেকে 10টি জ্ঞানমূলক এবং 77টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার মতামত কমেন্টে জানাবে। আগের ভিডিওগুলি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। সকলে সুস্থ থাকা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।